আপনার সাথে আর লোক নাই।
কে এখানে? এখানের লোক কই? হ্যাঁ হ্যাঁ, উনি কোথা থেকে আসছে? এই তুলেন তো, উঠান উঠান
উঠান উঠান।
উঠান উঠান।
মহিলা নাই আর।
ওই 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 চেষ্টা দেন, ওইটা। হ্যাঁ, তুলে নিয়ে আসেন, উঠায় নিয়ে আসেন। ওটা ওটা
ধর, ধর, ধর। নিয়ে যান। একটা মিনিট দেখতেছি রুগী আছে।
নিয়ে আসেন।
এই সমস্যা করে বেশি আমার মেয়েরে,
হ্যাঁ, কোনটা
নিয়ে যান না, আরো ভিতরে নিয়ে যান।
আর আমরা অত্যাচার করে বেশি।
কোনটা কোনটা?
ওই যে
আচ্ছা আচ্ছা, রোগী কয়টা আপনাদের?
রোগী একটু ওনারা অত্যাচার করে আর কি, আমার আর ওনার বেশিরভাগ।
উনারে কে?
ওনা আমার মেয়ে, ওই ওনা আমার মেয়ে, বড় মেয়ে, আমার মেয়ে ছোট মেয়ে।
আর ওটিকে? আর সে আপনার? আচ্ছা,
এটা কেমন আমরা আমার দুই ছেলে মাঝে পড়াইতাম, মাঝে হুজুর আছে না,
আসসালামু আলাইকুম।
জি
শুনে ওখানে আমি যেতাম না, শুনি।
লম্বাবাড়ি মসজিদের ইমাম,
তো দুটো মানে
জি,
লম্বাবাড়ি মসজিদের ইমাম।
ঠিক আছে, তাহলে ওটারে নিয়ে আসেন। হ্যাঁ, এই আসো, নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো, এখানে বসো। ঠিক আছে, সবাই আটকাই এলেই। তোমরা কয়জন আছো তার সাথে?
সাতজন।
হ্যাঁ, তোমরা হিন্দু না মুসলিম?
সাতজন। হিন্দু।
এই সামনে আগান, সামনে ধরে আগান। এই কতদিন ধরে আছো তোমরা? কতদিন ধরে আছো? আপনার কোন জায়গাতে আসছেন?
ব্রাহ্মণবাড়িয়ার থেকে
হ্যাঁ, ব্রাহ্মণবাড়িয়া।
ব্রাহ্মণবাড়ি
এইখানে বসেন,
থানা আশুগঞ্জ,
থানা আশুগঞ্জ। এই তোমরা পুরুষ না মহিলা?
গ্রাম লালপুর, গ্রাম লালপুর।
পুরুষ না মহিলা? জোরে বলো। সব কুটারে আমি বন্দি করে ফেলাই যে, আটক করে ফেলাই যে, আল্লাহর কোরআন দিয়ে যাওয়ার সুযোগ নাই। তোমরা পুরুষ না মহিলা? কথা বল। এই দেখ, তোদের গলার মধ্যে ফাঁস লাগাইতেছি। আল্লাহ, ওদের শ্বাস নিঃশ্বাস বন্ধ করে দাও। বল, তোরা পুরুষ না মহিলা? কথা বল, পুরুষ না মহিলা রে?
সবসময় এরকম করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বল বল। সাতজন তো বুঝলাম, তোরা হিন্দু না মুসলিম? কোন ধর্মের তোরা? কোন ধর্মের? জোরে বল।
হিন্দু।
হিন্দু। পুরুষ না মহিলা?
পুরুষ আছে, মহিলা আছে।
পুরুষ কয়জন, মহিলা কয়জন?
পুরুষ
হ্যাঁ, পুরুষ কয়জন, মহিলা কয়জন? জোরে বল।
ছয়জন পুরুষ, মহিলা একজন।
ছয়জন পুরুষ। হ্যাঁ, আর মহিলা কয়জন?
মহিলা
একজন। আচ্ছা আচ্ছা, কতদিন ধরে আসো এই তার সাথে?
শুরুর দিকে
শুরু থেকে মানে কতদিন ধরে, কয় বছর ধরে?
যখন ছোট্ট আপাত আছে হাসি থেকে দিচ্ছি
হ্যাঁ, কি ছোট?
আপ্যায়ন থেকে লাগছে মানে
আব্বানি থেকে আমি নজর করছে, শরীরে বল করছে না 7 বছর ধরে।
আর শরীরে বর করছো কতদিন ধরে?
দশে সেবন হচ্ছে।
7 উঠছে তখন থেকে।
হুম।
আচ্ছা আচ্ছা, তোমরা কি নিজে নিজে আসছো না কেউ লাগাইছিল?
হেরা ইয়া ফালা ময়লা ফালা ময়লা আমরা জায়গাত অত্যাচার করে হিয়া হাততাছে, আমরা শুরুতে নজর করছি হেরা অত্যাচার করে আমরা জায়গাত।
হ্যাঁ হ্যাঁ, তারপরে তারপরে তোমরা লাগছো, এটা কি ঠিক করছো?
হুম।
এখন যে
আমরা পূজা করি, আমরা অত্যাচার করে
তোমরা কিভাবে অত্যাচার করছে?
ময়লা ফালা সব সব জিনিস ফালা।
ময়লা ফালায় তোমাদের জায়গায়, জায়গা তো হচ্ছে তাদের, তো তোমাদের হবে কিভাবে?
জি, এখন আমরা পূজা করি।
এখানে পূজা করো সেটা তো তারা জানে না, জানোনি
না, এখানে কবরস্থান আছে হিন্দু।
হিন্দু।
জি।
সারে বাড়ি মানে ভালো হিন্দুরা ভালো মুসলমানরা ভালো আল কষা নাই।
হ্যাঁ, তাইলে তার সাথে লাগবে কেন তোমরা? এই
শুরু থেকে বাসন করছি।
ছোট থেকে এখন যে তোদেরকে আমি আটক করছি, তোদের কোনো বাপের ক্ষমতা আসেনি রোগী শরীর থেকে বাইর করে নেওয়া?
হুম। না
তোদের ক্ষমতা আসেনি?
না,
হ্যাঁ, তোদের যে সবগুলার আমি আটকায় ফেলছি এটা টের পাইছ রে?
ফাঁসি আগে বেশি।
হ্যাঁ, এই মেয়ের কি কি ক্ষতি করছ তোরা? জোরে বল।
আরো আছে
এই এই কি কি ক্ষতি করছ তার? কথা বলতে হবে, কি কি ক্ষতি করছ তার?
হে হুজুর, দাঁড়ে বলা হুজুর।
জোরে বল, জোরে বল। এই দেখ, তোদের মাথা থেকে পা পর্যন্ত পুরা শরীরে আমি আগুন ধরিয়ে দিচ্ছি। এ আল্লাহ, এই জালিমগুলো শরীরে জাহান্নামের আগুন ধরিয়ে দিন। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। কেমন লাগে রে দেবুনি? এ আল্লাহ, ওদের মাথা থেকে পা পর্যন্ত পুরা শরীরে জাহান্নামের আগুন ধরিয়ে দিন। ওদের আড্ডি থেকে মাংসগুলা তুলে ফেলেন। কি কি ক্ষতি করছো এই মেয়ের তোরা বল?
বুকে চাপ দে, বুকে চাপ দে,
হ্যাঁ, আর কি করস? আর কি করস?
লগে লগে ঘুরি, রক
হ্যাঁ হ্যাঁ, রোগে কি করস?
ঘুরি।
হ্যাঁ, আর কি করস? জোরে বল, আর কি করস? কথা বল জোরে। আর কি করস?
এই আর কি করস তারে?
আরে দুইটা রে, দুইটা সত্য
হ্যাঁ, এ দুইটা কি করছে?
আমরা দুজন আমি হুজুর এইজন 7 বছর ধরে এরকম, এরপর থেকে
হ্যাঁ, এ দুইটা কি করছে তারা রে?
আমার অসুস্থ
এই তুলেন তুলেন, উঠান। কি করছে বল, মুখে বল, নাহলে জবাই দিয়ে দিব কিন্তু। বাস্তব হলে কথা বলে। দুইটা কি করছে? এই তার মারে অত্যাচার করস কেন তোরা?
আমার রুগী ছাড়া না, যে দলে আসবে এবার মারা করে হিরো লাইট দিয়া অবস্থা তোরা ছাড়তাম
মারধর করে।
আমার ছোট তো কম লেগে গেছে,
না।
হ্যাঁ,
ছোট তো রাখতে পারে।
আমার ছোট মেয়ে তা ছেলে তা এর সাথে 2-3 দিন আগে
হুম, এই কথা বল, এদেরকে অত্যাচার করস কেন?
আপনি সিরিয়াল দেওয়ার পরে তারপরে আমার ছেলেরা কোমরের মধ্যে আমার কোমরে আত্মা না পাওয়া সত্য হবে তাই করছে রাত্রেবেলা ঘুমের মধ্যে
এই তোরা বাঁচতে চাস না মরতে চাস? কথা বল, বাঁচতে চাস না মরতে চাস? তোদেরকে কিন্তু জবাই দিয়ে দিব কথা না বললে। তোরা বাঁচতে চাস না মরতে চাস? জোরে কো, বাঁচতে চাস না মরতে চাস? কথা বল। আর ছাড়েন আপনি, কি করবে ওরা? তোরা বাঁচতে চাস না মরতে চাস? জোরে খোঁজ না। তোরা বাঁচতে চাস নাকি মরতে চাস? জোরে বল। আমি ওদেরকে বাইরে ফালাইতেছি আল্লাহর কোরআন দিয়ে। এই মেয়ের মাথা থেকে পা পর্যন্ত কোথাও তোরা কোনো গিট বা বান মারছত নেই?
না না।
মানুষ নাই? এই পরিবারে আর কার কার ক্ষতি করছ তোরা? কার কার ক্ষতি করছ মুখে বল, নাম বল।
সাদিয়া।
সাদিয়ার আর কার ক্ষতি করছ?
আমরা অতি করছি না,
সাদিয়ার কি ক্ষতি করছ?
আমরা অতি করছি না।
কে করছে? অন্য গ্রুপ নেই? হ্যাঁ হ্যাঁ, তার উপরে চালান পড়ছে, তাই নাকি?
রুগীরে চালান দিছে, চালান দিছে, চালান পড়ছে। হুম।
কতদিন ধরে? কতদিন ধরে রে? জোরে কো।
আমার ছেলে মাথা পড়াতো, মানে মেয়েটা মাথা পড়তো, ওই হুজুরটা কিছু বাটপা কিছু ছিল, এই করতে করতে নিয়ে নিয়ে ওই আমার পয়সা নিয়ে 50 লাখ একটা হেরো হয়ে গেছে, চালান করতো, মানে 5-4 বছর পরে আইতো কত করানো করে আমার বাড়িতে হাইতে যাইতো, আমার ছেলেরা মেয়েরা পড়তো, ওই মেয়েটা নিয়ে চালানো করতো, মাথা পড়া শেষে গেলে গা এর না বললে চালানো হেরো করতো না, ঝাড়তো চালানো বয়সে
হ্যাঁ হ্যাঁ, কেন বইতো?
চালান দিত, ফুল দিয়া চালান দিত, এরা বলে হিন্দু।
ফুল দিয়া ওই নস না নস দিত, তাও মেয়েটা লাগতো না।
মানে ওনার শরীরে জিন আনতো আর কি, জিন আইন না ওনার জিন দিয়া অন্যান্য রোগীর চিকিৎসা করে।
হ্যাঁ, এগুলো করতো। কি কয় এগুলো? রোগী চিকিৎসা।
উনি তো এদিকে পরীক্ষা দিতে পারছে না, এরকম হয়ে গেছে গা।
পরে আমরা কিছু মানে ভালো করতে পারে না,
বাধ্য করে।
হুম,
পরে আমার মেয়েদের ছেলে মেয়েদের সব বিয়া করছে, না ভর্তি করছি। পরে ছেলেরা 14 বরাবর একটা আর একটা নয় করতেছে না।
বুঝতে পারছি, বিরাট কাহিনী। এখন ওদেরকে আমরা জবাই করে দিচ্ছি।
আমার জিরা পুতরা হাওয়াই দিছে, কইছে তো পুতরা হাওয়াই দিছি নাজল করতা।
দেন দেন, হাত হাত ধরেন, হাতে ধরেন, হাতে ধরেন না, গলায় কোনো ফিং আছে নি তার?
না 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 না, সিন নে, সিন নে।
দেন, ধরেন ঠিক মতো। আরে বাবা, ধরতে পারো না। বিসমিল্লাহ, আল্লাহ আল্লাহ আকবার, জবাই হয়েছে। হ্যাঁ, জবাই হয়ে গেছে। জোরে বলেন আল্লাহু আকবার। ওঠেন, আল্লাহর হুকুম, ওঠেন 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 তো, ওঠেন, আল্লাহর হুকুম ওঠেন। হ্যাঁ হ্যাঁ, এদিকে তাকান, এদিকে তাকান, এদিকে তাকান, এই যে এই যে এই যে, এদিকে তাকান, এদিকে তাকান। আরো আসেনি? বিসমিল্লাহ, আল্লাহ আল্লাহ আল্লাহ। আলহামদুলিল্লাহ, জবাই হয়েছে। কি একটা অবস্থা। হ্যাঁ,
বুঝলা?
কি ওটা তো, এই দেখি ওটা মুখোশটা বাঁধো তো ঠিক মতো, মুখোশটা বাঁধো,
এটা মুখোশটা বান, মুখোশটা সুন্দর করে বান, দূরে দুইটা বান সুন্দর।
মুখোশটা বাঁধো ঠিক মতো।
উনারা ঘুরে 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 দিয়ে।